Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো দেখো, আজকে আমাদের হচ্ছে শীতলা মন্দির পুজো হবে আর কি। তো তার জন্যই হচ্ছে সবাই জল আনতে যাবে, আর আমি এখন বেরিয়েছি তার জন্যই। তো চলো এখন যাব ওই মাঠে, তারপর হচ্ছে সবাই ওখানে আছে, আর তারপরে সবাই মিলে যাব নদীতে জল আনতে। তো গাইস দেখো, এখানে কিন্তু আমরা সবাই জল নিয়ে চলে এসেছি। আরও বিকালে অনেক কিছু হবে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে কিন্তু। তো গাইস দেখো, তারপর আমরা এখন কিন্তু হচ্ছে জল ঢালবো, তার জন্য লাইনে দাঁড়াতে হয়েছে, কারণ অনেক অনেক ভিড় হয়েছে। তো তার জন্য আমরা গোটা মন্দিরটা হচ্ছে এইভাবে এখন লাইন দিয়ে দিয়ে যেতে হচ্ছে, কারণ অনেক সপ্তাহ গেছিলাম তাই হচ্ছে। দেখো তারপরে সবাই দাঁড়িয়ে আছে লাইনের মধ্যে, তো এক এক করে গিয়ে মায়ের মন্দিরে জল ঢালা হচ্ছিলো। তারপর এদিকে আবার কাণ্ড দেখো, ওদিকে তো জল ঢালা হলো, কিন্তু এদিকে সবাই আবার তারপর নাচানাচি শুরু করে দিল। তো যাই হোক, তারপর একটু নাচ দেখলাম, আর তারপর শরবত টরবত আরও অনেকে সব দিচ্ছিলো, তো খেলাম। খেয়ে টেয়ে তারপর আবার বাড়ির দিকে যাব বলে তারপর আবার বেরিয়ে পড়লাম। তো তারপর আবার বাড়ি থেকে আবার ফিরতে হবে, তো তার জন্য আমি আর বেশিক্ষণ থাকলাম না। তারপর মোটামুটি সবাই ছিল, তারপর আমি বাড়ি চলে আসলাম। তো দেখো গাইস, এদিকে আমি এখন বাড়ি যাচ্ছি। আর কালকে রাত্রে হচ্ছে আমাদের এদিকে বৃষ্টি হয়েছিল প্রচণ্ড, তাই হচ্ছে জমিতে অল্প অল্প জল জমে আছে। আর অনেক দিন পর বৃষ্টি হয়েছে, তো তাই হচ্ছে চারিদিক কেমন সবুজ সবুজ ভরা ভরা লাগছে, তো খুব ভালো লাগছে আমার। তাই হচ্ছে ভাবলাম মাঠ দিয়েই বাড়ি যাব। তো যাই হোক, আমার বাড়ি যেহেতু এই মাঠ থেকে কাছেই, তো দেখো আমি বাড়ি পৌঁছেও গেলাম কথা বলতে বলতে তোমাদের সঙ্গে। তো যাই হোক, চলো দেখি আবার হচ্ছে বিকালে যেতে হবে। তো দেখো এখানে হচ্ছে মা এগুলো আমাকে আনতে দিয়েছিল, তো চিঁড়ে, তারপরে হচ্ছে মুরগি, দই, তো এগুলো আমি এখন গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। তো রেখে দিই এগুলো এখন। এদিকে এখন বিকাল হয়ে গেছিলো, আর তারপর আমরা রেডি হয়ে গেলাম মাঠে যাওয়ার জন্য। তো তার জন্য দেখো আমরা এখন হচ্ছে মাঠে চলে এসেছি, আর সবাই এখন মানে ফলাহার হচ্ছে, সবাই খাওয়া দাওয়া চলছে এখন। তো ভীষণ মজা হচ্ছিলো আমাদের সকলেরই সবার। তো দেখো সবাই, আর ওদিকে পিছনে কিন্তু খুব মানে মেঘ ধরেছে, প্রচণ্ড মেঘ ধরেছিল। আর এখানে এখন আমরা তারপরে দেখতে এলাম একটু মন্দিরে, তারপর হোমযজ্ঞ চলছিল এখানে।
দই দাও না, দই দাও না।
তারপর এদিকে হচ্ছে, তারপর আবার আসলাম এদিকে। তো দেখছিলাম যে সবাই একদম খাওয়া দাওয়া করছিলো এখনও। তো অন্ধকারও একটু মানে হয়ে আসছিলো, কারণ প্রচণ্ড মেঘ ধরেছে যে দেখতে পাচ্ছ পিছনের দিকে মন্দিরের। তো ভীষণ ভালোও লাগছিলো খুব। আর তারপর হচ্ছে দেখো ওখানে পুজো চলছে, আর তার মধ্যেই ওখানে হচ্ছে বাতাসা, তারপরে হরিণ লুট দিচ্ছিলো বাতাসা। তো সবাই তারপর বাতাসা কুড়াচ্ছিলাম আমরা, তো বাতাসাও পেয়েছি অনেক। তো গাইজ দেখো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে।